নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে diamondharbour কেন্দ্রের bjp প্রার্থী ABHIJIT DAS BOBY, তাকে এবার বরখাস্ত করলো bjp. কিন্তু কেন এত লড়াইয়ের পর, আমরা সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে ভরিয়ে দিন Talk To Bangla পরিচিত বন্ধু বান্ধব মহলে। এবার আসছি সেই খবরে যে ABHIJIT DAS BOBY, যাকে বেশ বহু বছর আগের থেকে আমরা কিন্তু দেখছি বিজেপির একনিষ্ঠ একজন কর্মী হিসাবে, এবং diamondharbour লোকসভা কেন্দ্রে তার নাম কিন্তু রাজনৈতিক মহলে অত্যন্ত চর্চার বিষয়। এবারে দু হাজার চব্বিশের ইলেকশনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে একাধিকবার ভোটের আগে তিনি মুখ খুলেছিলেন এবং জানিয়েছিলেন তিনি কনফিডেন্ট তার জয়ের ব্যাপারে। সেই জায়গা থেকে আমরা দেখলাম সাত লক্ষেরও বেশি ব্যবধানে তাকে হারতে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। লোকসভা ভোটে তিনি হেরে গেলেন। কিন্তু তারপর থেকে আমরা দেখেছিলাম যে রাজ্যের যে বিরোধী দল, তারা বারংবার অভিযোগ করছে যে ভোট পরবর্তী সন্ত্রাসে বিজেপির কর্মীরা আক্রান্ত, এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা কিন্তু দেখেছিলাম ABHIJIT DAS BOBY নিজের তত্ত্বাবধানে সেখানকার যারা আক্রান্ত বলে অভিযোগ করছে bjp, সেই কর্মীদেরকে নিজের কার্যালয়, নিজের নির্বাচনী কার্যালয়ে আশ্রয় দিয়েছেন এবং তাদেরকে সেখানে থাকার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন অভিজিৎ দাস ববির একজন নেতৃত্বের মতন। সুতরাং সেইখানে কিন্তু আমরা দেখলাম আমতলায় কয়েকদিন আগে dilipghosh গিয়েছিলেন রাজ্য নেতা হিসাবে। এছাড়াও ABHIJIT DAS BOBY কিন্তু জানিয়েছিলেন সাংবাদিকদের যে suvenduadhikari র মতন হেভিওয়েট রাজ্যের নেতা, তিনিও তার সঙ্গে যোগাযোগ রাখছেন। কিন্তু অভিজিৎ দাস ববির যে বিভিন্ন অনুগামীরা, তারা কিন্তু একটা অভিযোগ করছিল যে অভিজিৎ দাস ববির হয়ে প্রচার করতে তেমন কোনো হেভিওয়েট নেতাকে তারা পাশে পাননি, না কেন্দ্রীয় নেতৃত্ব, না কোনো রাজ্যের হেভিওয়েট নেতা। অর্থাৎ অভিজিৎ দাস ববির যে কেন্দ্র, সেখানে bjp বোধহয় হাল ছেড়ে দিয়েছিল, এমন একটা ইঙ্গিত পূর্ণ মন্তব্য কিন্তু অভিজিৎ দাস ববির যে অনুগামীরা তারা করেছিল ভোট চলাকালীন এবং ভোটের পরবর্তীতে। এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম কিন্তু ABHIJIT DAS BOBY তিনি কিন্তু বিভিন্ন সময় যে মন্তব্য করছেন তৃণমূলের এগেনস্টে, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং ভোটের দিন diamondharbour লোকসভা কেন্দ্রে পয়লা জুন ভোটের দিন আমরা তাকে দেখেছিলাম অভিজিৎ দাস ববিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকায়। তিনি গিয়ে ছাপ্পা যারা করছিল তাদেরকে ধরেছিলেন এবং তিনি সিসিটিভি ক্যামেরা গ্রহণ কেন্দ্র সেখানে ঘোরানো রয়েছে, সেই ভোট গ্রহণ কেন্দ্রে সেই সমস্ত ছবি মিডিয়ার সামনে তুলে ধরেছিলেন। তা তাকে ঘিরে বিভিন্ন দুষ্কৃতীরা যে বিক্ষোভ দেখিয়েছিল সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছিল। সুতরাং এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর গতকাল হঠাৎ অভিজিৎ দাস ববিকে বিজেপির যে শৃঙ্খলা রক্ষা কমিটি তারা কিন্তু শোকজ লেটার পাঠালেন এবং সাত দিনের সময় দেওয়া হলো অভিজিৎ দাস ববিকে এই শোকজ লেটারের উত্তর দেওয়ার জন্যে। তিনি নাকি দল বিরোধী কাজের সঙ্গে যুক্ত। এই বিজেপির অত্যন্ত প্রাচীন একজন নেতা, আদি বিজেপির যে একজন নেতা, তার বিরুদ্ধে এমন অভিযোগ উঠল তিনি দল বিরোধী কাজের সঙ্গে যুক্ত। কি সেই দল বিরোধী কাজ? আমরা জানি যে কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় বিজেপির একটি চার সদস্যের দল বিপ্লব দেবের নেতৃত্বে পশ্চিমবঙ্গে এসেছিলেন ভোট পরবর্তী সন্ত্রাসকে খতিয়ে দেখতে বিভিন্ন এলাকায় গিয়ে। সেই ক্ষেত্রে diamondharbour লোকসভা কেন্দ্রের অভ্যন্তরেও তাদের যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা যা সূত্র মারফত খবর পাচ্ছি, অভিজিৎ দাস ববির যে অনুগামীরা এবং অভিজিৎ দাস ববি সহ তারা কিন্তু রাস্তার মাঝখানে বিপ্লব দেবের গাড়ি আটকে তাদেরকে বিক্ষোভ জানান, বিভিন্ন বিষয় নিয়ে তাদের কাছে ক্ষোভে ফেটে পড়েন এবং তাদের কাছে সামগ্রিক বিষয়টা একটা কেওসের সৃষ্টি হয়। এবং গতকাল কিন্তু অভিজিৎ দাস ববিকে ডাকা হয় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে এবং রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে মিটিংয়ে। সেই মিটিংয়েও কিন্তু অনুপস্থিত ছিলেন অভিজিৎ দাস ববি এবং তারপর কিন্তু আঠেরোই জুন দু হাজার চব্বিশে একটি letter, show cause letter Abhijit Das ববির বিরুদ্ধে বিজেপির রাজ্য কমিটি, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি তারা কিন্তু জেনারেট করে এবং সেই লেটারের ছবি কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। সেই লেটারের ভিত্তিতে কিন্তু অভিজিৎ দাস ববিকে সাময়িকভাবে বরখাস্ত করেছে বিজেপি এবং সাত দিনের মধ্যে যদি অভিজিৎ দাস ববি কোনো ধরনের কোনো উত্তর না দেন এই লেটারের পরিপ্রেক্ষিতে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে পরবর্তীতে আরো কড়া পদক্ষেপ নেবে বলেই আমরা জানতে পারছি সূত্র মারফত। সুতরাং অভিজিৎ দাস ববি কি তাহলে নতুন বিক্ষুব্ধ মুখ বিজেপির? আমরা জানি না এখনো সেই কথা, কিন্তু বিজেপির অন্দরে নেতৃত্বের বিরুদ্ধে যে বিভিন্ন প্রার্থীদের ক্ষোভ প্রকাশ পাচ্ছিল বিভিন্ন মাধ্যমে, তার মধ্যে নতুন সংযোজন কিন্তু অভিজিৎ দাস ববি। এই অভিজিৎ দাস ববির পরবর্তী রাজনৈতিক জীবন কোন দিকে গড়ায় সেদিকে আমাদের নজর থাকবে। তিনি কি আবার বিক্ষুব্ধ কোনো মন্তব্য করেন? তিনি কি আবার কোনো দল বদলের কথা ভাবেন? এমন প্রশ্ন কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, রাজনৈতিক মহলের একাংশ তাই মনে করছে। সুতরাং আমাদের নজর থাকবে সেই সমস্ত দিকে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।